বিরতির পর আবার আপনাদের স্বাগত। যে বিষয়টি নিয়ে আলোচনা করব এই মুহূর্তে, নৃত্যাঙ্গন ওয়েলফেয়ার সোসাইটির ষষ্ঠ বর্ষপূর্তি নৃত্যানুষ্ঠান নৃত্য তরঙ্গের সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয় Agartala প্রেস ক্লাবে এবং এই বিষয়টাকে কেন্দ্র করে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গেছে প্রত্যেকের মধ্যে এবং আগামী দিনে নৃত্যাঙ্গন ওয়েলফেয়ার সোসাইটির ষষ্ঠ বর্ষপূর্তি করা হবে, অনুষ্ঠান করা হবে এবং তাকে কেন্দ্র করে নৃত্যানুষ্ঠান নৃত্য তরঙ্গের সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়েছে Agartala প্রেস ক্লাবে। গোটা বিষয়টাকে কেন্দ্র করে কি জানাচ্ছেন নৃত্যাঙ্গন ওয়েলফেয়ার সোসাইটির কর্মকর্তারা, শুনবো।
হোলি এরই আমরা পালন করছি। তো আমাদের প্রথমে রয়েছে কালকে 17 তারিখ ইন্দ্রনগর স্থিত যে আমাদের আনন্দমার্গর শিশু নিকেতন আছে, ওখানে বাচ্চাদের খাদ্য সামগ্রী আমরা তুলে দিচ্ছি। এই অনুষ্ঠানটার মধ্যে উপস্থিত থাকবেন রাজ্যের বিশিষ্ট একজন সমাজসেবিকা শ্রীমতী পাপিয়া দত্ত মহোদয়া এবং উপস্থিত থাকবেন স্কুল অফ সায়েন্সের অধ্যক্ষ শ্রী অভিজিৎ ভট্টাচার্য মহোদয়। তো এরপর চলে যাচ্ছে আমাদের মূল অনুষ্ঠানটা হচ্ছে 18 তারিখ রবীন্দ্র ভবন হল নাম্বার 2-তে, যেটা আমাদের প্রেসিডেন্ট আগেই বলেছেন। তো প্রথমে অনুষ্ঠানে আমি আমাদের বলছি যে আমাদের অনুষ্ঠানের উদ্বোধক হচ্ছেন, অনুষ্ঠান যে উদ্বোধন করবেন উদ্বোধক শ্রী সুব্রত চক্রবর্তী মহোদয়। এছাড়াও থাকছেন পাপিয়া দত্ত, শ্রীমতী পাপিয়া দত্ত মহোদয়া, থাকছেন ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ের মিউজিক ডিপার্টমেন্টের HOD doctor Utpal বিশ্বাস মহোদয়, থাকছেন স্কুল অফ সায়েন্সের অধ্যক্ষ অভিজিৎ ভট্টাচার্য স্যার। আমাদের সমগ্র অনুষ্ঠানটা প্রথম দিকে থাকছে শাস্ত্রীয় নৃত্য কত্থকের উপরে এবং এরপর নৃত্যাঙ্গনের ওয়েলফেয়ার সোসাইটির ছাত্রছাত্রীরা রবীন্দ্র আধুনিক নৃত্যের পরিবেশনা করবে। এছাড়াও কলকাতা থেকে আসছেন যে শ্রী শোভিত চক্রবর্তী, একজন বিশিষ্ট কত্থক নৃত্যশিল্পী, উনি আসছেন, উনারও সেদিন পারফরমেন্স থাকছে। পাশাপাশি একজন মানে খুবই সুপরিচিত নাম, যিনি কলকাতা থেকে আসছেন, বিশিষ্ট সেতার বাদক শ্রী চন্দ্রচূড় ভট্টাচার্য মহোদয়। এছাড়াও রাজ্যের আপনারা সবাই চেনেন, বিভিন্ন অনুষ্ঠানে ওদের আপনারা দেখে থাকেন, তবলায় সহযোগিতা করবেন শ্রী নারায়ণ বিশ্বাস এবং কণ্ঠসঙ্গীতে থাকবেন কৃষ্ণধর লোধ। এছাড়াও আরো দুজন থাকছেন, আবির এবং শুভঙ্কর। তো প্রতি বছরই নৃত্যাঙ্গন নৃত্যানুষ্ঠানের মধ্যে মানে একটা মেসেজ, একটা সামাজিক বার্তা দিতে চায়। যেরকম গত বছর ছিল নারী শক্তির উপরে, আমরা যতটাই যা বলি, কিন্তু আমরা কিন্তু এখনো ওই জায়গাটায় যে ওই মেয়েটা ওইটা হয়তো পারবে না, একটা ছেলেকে দায়িত্ব দিলে সে পারবে। তো এটা নিয়ে আমাদের গতবারের মেসেজটা ছিল। তো এইবারও আমরা একটা বিশেষ আকর্ষণ করে একটা করেছি, যেটা হচ্ছে যে একটা ছোট বাচ্চাকে মা বাবা তার লালন পালন করে এবং তার।
আপনারা শুনলেন সংশ্লিষ্টরা কি জানিয়েছেন এই বিষয়টাকে কেন্দ্র করে এবং নৃত্যাঙ্গন ওয়েলফেয়ার সোসাইটির ষষ্ঠ বর্ষপূর্তি নৃত্যানুষ্ঠান নৃত্য তরঙ্গের অনুষ্ঠিত হতে চলেছে আগামী দিনে এবং তাকে কেন্দ্র করে আজ সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়েছে Agartala প্রেস ক্লাবে। গোটা বিষয়টাকে কেন্দ্র করে খুব সুন্দর অনুষ্ঠানের আয়োজন করা হবে সে কথাই জানিয়েছেন তারা। এখনকার মতো সংবাদ এই পর্যন্তই। পরবর্তী latest news ও আপডেটস দেখতে শুধুমাত্র চোখ রাখবেন নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।